আমি যদি একজন রাজনৈতিক অপরাধী হইতাম, তাহলে আমি যে অপরাধটা করার জন্য বেছে নিতাম সেটা অবশ্যই হতো ধর্ষণ। কারণ ধর্ষণের অনেকগুলো সুবিধা আছে। সুবিধা নাম্বার ১, ধর্ষণ হচ্ছে একমাত্র অপরাধ যেটা করার দায় পুরোপুরি অপরাধীর উপর বর্তায় না, কিছুটা ভুক্তভোগীর উপরও বর্তায়। যদি আজকে বনানীর ওই হোটেলটাতে দুইটা মেয়েকে নিয়ে রেপ না করে দুইটা ছেলেকে নিয়ে গিয়ে পিটায় তাদের মোবাইল আর মানি ব্যাগ রেখে তাদেরকে বের করে দেওয়া হতো, তাহলে কি মানুষজন বলতো যে ওই ভদ্রঘরের ছেলে দুইটা এত রাত বিরাতে এসে হোটেলে গিয়ে কি করে? এটা কি কেউ বলতো? মনে হয় না। কারণ যখন আমরা ছিনতাইয়ের কথা শুনি, সাথে সাথে আমাদের নিজেদের কথা মনে পড়ে যে হ্যাঁ, আমারও তো ছিনতাই হইতে পারে। আমরা আমাদের তাড়াতাড়ি বুক পকেটে আর প্যান্টের পকেটে হাত দিই যে আমাদের মোবাইল মানি ব্যাগ জায়গা মতন আছে নাকি। আমরা ছিনতাইয়ের যন্ত্রণাটা ফিল করি, কারণ যে কোনো মুহূর্তে আমাদের সাথে ছিনতাই হতে পারে। আমাদের মিনিং বাংলাদেশি ছেলে। এবং ধর্ষণের সমস্যাটা আমরা ঠিক সেভাবে বুঝতে পারি না, কারণ আমাদের রাস্তাঘাটে ধর্ষিত হওয়ার ভয় নিয়ে এখনো ঘুরতে হয় না। অবশ্য এই সমস্যা আর বেশি দিন সমাজে থাকবে না, কেননা কিছুদিন পর পর বাংলাদেশি ছেলেদেরও রাস্তায় ধর্ষিত হওয়ার ভয় নিয়ে হাঁটাহাঁটি করবে। কারণ আসিতেছে শুভ দিন, সার্বজনীন ধর্ষণ প্রকল্পে বাদ যাবে না কোনো শিশু। ধর্ষণের সুবিধা নাম্বার ২, ধর্ষণ হচ্ছে এমন একমাত্র অপরাধ যেটার প্রমাণ দেখায় অপরাধী ভুক্তভোগীকে ব্ল্যাকমেইল করতে পারে। কারণ চিন্তা করে দেখুন, কখনো কি হাই স্কুলের ছেলে পেলে গোল হয়ে একটা মোবাইলের দিকে তাকায় একটা ছিনতাইয়ের ভিডিও দেখবে? উফ মামা, দুইটা পোলা মিলে লোকটারে এমনি করে জাপটায় ধরলো, আরেকটা ঈশা কপালে বন্দুক ঠেকায় বলল যা আছে সব বের করে দে। মামা আমার তো ফিলিং উঠে গেছে। অবশ্য ধর্ষণ ব্যতীত অন্যান্য অপরাধ নিয়েও যে পর্ন বানানো যায়, এই চেষ্টা বাংলাদেশে অলরেডি একবার করা হয়েছে। সেটা করেছেন মোহাম্মদ জুনায়েদ। তিনি একটা ছেলেকে পিটিয়ে সেই ভিডিও ফেসবুকে আপলোড দিয়ে সেই ছেলেটির মানহানি করবার চেষ্টা করেছেন, বেসিক্যালি ধর্ষণ স্টাইলে। তো সেই ভিডিওর সময় কিন্তু আমরা খুবই বড় মনে পরিচয় দিয়েছিলাম। আমরা কেউ কিন্তু নুরুল্লাহকে ছোট করি না, আমরা কিন্তু কেউ নুরুল্লাহকে দোষ দিই না যে ওই হারামজাদা ওই সময় রাস্তা দিয়ে কি করতে গেছিল। আমরা কিন্তু বলেছি যে জুনায়েদ দোষী এবং তাকে ধরে পুলিশে দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা তখন ফেসবুকে এবং বিভিন্ন টক শোতে বিভিন্ন ধরনের কঠিন কঠিন প্রশ্ন করে করে আমাদের কপালে ভাত ফেলে দিয়েছি। বাংলাদেশে গ্যাংবাজির এই রাজনৈতিক অর্থনীতির অর্থ এবং নীতি কি, এই ধরনের প্রশ্ন করেছি। কিন্তু যখন শোনা যাচ্ছে যে ধর্ষণের একটা ভিডিও থাকতে পারে, তখন সবার মাথায় একটাই প্রশ্ন, লিঙ্ক হবে লিঙ্ক। ধর্ষণের সুবিধা নাম্বার ৩, ধর্ষণ হচ্ছে বাংলাদেশে একমাত্র রোমান্টিক অপরাধ। ধরেন আপনি একটা গো বেচারা রাজনৈতিক গুন্ডা, আর রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাকে দেখে আপনার মনের ভিতর শিহরণ হইল, কাজেই আপনি মেয়েটার পিছনে ছুটে গিয়ে হাসিরা মান জায়গি স্টাইলে তাকে আপনার শয়ন সঙ্গিনী বানানোর চেষ্টা করলেন, কিন্তু মেয়েটা আপনাকে খুব একটা পাত্তা দিল না। কাজেই আপনার কর্তব্য এখন কি? লেলা তেরি ডুট লেগি। আর এই যে ধর্ষণটা যখন আপনি করেই ফেললেন, তখন কিন্তু সেটাকে আর অপরাধ বলে গণ্য করা হবে না, তখন সেটাকে ধরে নেওয়া হবে একটা ইনফর্মাল বিয়ের প্রস্তাব হিসেবে। কেননা বাংলাদেশ সরকার তার নতুন আইনে সাজেস্ট করছে যে যদি কখনো কোনো ছেলে একটা ধর্ষণ করেই ফেলে, তখন পরিবারের উচিত সেই ধর্ষক আর ধর্ষিতার মধ্যে আপোষে বিয়ে করিয়ে দেওয়া। আর এই যে ধর্ষণ আমাদের দেশে একটা ছেলে মানুষই, সেটাই কিন্তু ধর্ষণের সবচাইতে বড় সুবিধা। ওরকম তো কতজনেই করে, এটাই সমস্যা। বাংলাদেশের লাখ লাখ পুরুষ প্রত্যেক দিন যৌবনের তালে তালমাটাল হয়ে গিয়ে এরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা 10টা 15টা 20টা 30টা 100টার মতো ভুল করেই ফেলতে পারেন। হয়তো সবসময় সেটা ধর্ষণ না, মাঝে মাঝে সেটা হয় ওড়না ধরে টান দেওয়া, মাঝে মাঝে শীষ দেওয়া, মাঝে মাঝে একটা দুইটা উত্ত্যক্তিমূলক কথাবার্তা বলা, এবং অনেক সময় বাসে ট্রেনে ভিড়ের মধ্যে এদিকে ওদিকে হাত দেওয়া। এদেরকে আপনি একটু রাজনৈতিক ব্যাকআপ দেন, একটু আর্থিক ব্যাকআপ দেন, এরা সবাই ধর্ষণ করবেন। কাজে আজকে আমরা বনানীর ধর্ষণ মামলার অপরাধীদেরকে ধরা হয়েছে এই জন্য খুশিতে আত্মহারা হয়ে বসে থাকলেই হবে না। এই অপরাধীদেরকে ধরা গেছে তার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা চৌধুরী সাহেবদের দেখে বড় হয়েছি। এইরকম একটা বড় লোকের বখে যাওয়া ছেলে সে হোটেলে গিয়ে একটা মেয়েকে রেপ করেছেন, এটা আমাদের সামাজিক চৈতন্যে খুব সহজে প্রবেশ করতে পারে। এই ধরনের ছেলেদের বিচার আমরা খুব সহজে চেতে পারি। এদেরকে ফাঁসির দড়িতে ঝুলতে দেখা আমাদের অনেক দিনের ইচ্ছা। এই জন্য আমরা সবাই জোটবদ্ধ হয়ে বনানীর ধর্ষণ মামলার বিচার চেয়েছি। এবং আমি বলতেছি না সেটা খারাপ, আমি শুধু বলতেছি যে এর বাইরেও অনেক অনেক ধর্ষণ মামলা রয়েছে যেগুলো নিয়ে আমরা কখনো কথা বলি না, যেগুলো নিয়েও আমাদের কথা বলতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে সোহাগী জাহান তনুর কথা, যাকে একটি সংরক্ষিত এলাকায় ধর্ষণ করবার পরে হত্যা করা হয়েছিল। আমাদের মনে রাখতে হবে হজরত আলী এবং তার শিশুকন্যা আয়েশার কথা, যে ছাত্র রাজনৈতিক এক নেতার কাছে ধর্ষিত হওয়ার পরে যখন বিচার চেয়ে বিচার পায়নি, তখন তার বাবাকে নিয়ে রেল লাইনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দিয়েছে। আমাদের মাথায় রাখতে হবে গাজীপুরের সেই মুক্তিযোদ্ধার কন্যাটির কথা, যে ধর্ষণের বিচার চেয়েছিল বলে তাকে তুলে নিয়ে গিয়ে আবার গণধর্ষণ করা হয়েছে। আমাদের সেই হাজার হাজার মানুষের পাশে দাঁড়াতে হবে যারা ধর্ষণের শিকার হবার পর সমাজের ভয়ে সেই অপরাধের বিচার চাইতে পারে না। আমাদের সেই লাখ লাখ মানুষের পাশে দাঁড়াতে হবে যারা সেই সুযোগহীন ধর্ষকদের বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়। আমাদের আজকের এই প্রতিবাদ শুধুমাত্র প্রতিশোধে আটকে রইলে চলবে না, এটাকে প্রতিরোধে রূপান্তরিত করতে হবে। শুধুমাত্র ধর্ষকের বিচার চেয়ে বিক্ষোভ করলেই হবে না, ধর্ষকের ক্ষমতার কেন্দ্রের বিরুদ্ধে আমাদের বিদ্রোহ করতে হবে। মুষ্টি তুলে আমরা ক্ষুব্ধ হচ্ছি, চমৎকার, কিন্তু এই মুষ্টি তুলে আমাদের মুক্তির জন্য যুদ্ধ করতেও তৈরি থাকতে হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।